Hello everyone, good morning সবাইকে। I hope তোমরা সবাই খুব ভালো আছো অ্যান্ড আমিও আছি মোটামুটি ভালোই। তো দেখো এখন বাজে সকাল সাড়ে দশটা। আমি কিন্তু রেডি হয়ে গেছি, যাব আমার বাবার বাড়িতে, কারণ মায়ের শরীরটা একটু খারাপ, অনেকদিন আগেই শুনেছিলাম ফোনে। তো এখন যাব মাকে দেখতে। আমার শাশুড়ি, পিসি শাশুড়ি সবাই যাচ্ছে আমার সঙ্গে। তো ওনরা গিয়ে চলে আসবে দেখে, আর আমাকে রেখে আসবে, আমি কয়েকদিন থাকবো মায়ের কাছে। তো দেখো আমি কিন্তু রেডি হয়ে গেছি, আর আমার পুপুসোনাকেও রেডি করে নিয়েছি। দেখো পুপুসোনাও রেডি, যাবে মামা বাড়ি, তাই খুব খুশি। আর আমার মায়ের শরীরটা তো খুবই খারাপ, তাই তাই যাচ্ছি মায়ের কাছে, কয়দিন থাকবো। বাড়িতে যেহেতু কেউ নেই, শুধু মা আর বাবা আর ভাই আছে, সে বাড়িতে থাকে না, বাইরে থাকে। তাই আমি গিয়ে থাকবো মায়ের কাছে একটু কাজকর্মে সাহায্য করার জন্য। তো চলো দেখাই তোমাদের। দেখো আমি এগুলো সব ঢেকে রেখেছি, আলনার জামা কাপড়গুলো, যাতে ধুলোবালি না পড়ে। আর বিছানাটাও গুছিয়ে রেখেছি, বিছানার কিছু আর সরাইনি, এগুলো সব বিছানাতে আছে। এসে সব ধুয়ে কেচে নিলে পরিষ্কার করে নিতে হবে সব মুছে টুছে, তাহলেই হয়ে যাবে। এর জন্য এগুলো আর কিছু চেঞ্জ করিনি। দেখো ব্যাগ ব্যাগও গুছিয়ে ফেলেছি। আমরা কিন্তু দুজনাই রেডি হয়ে গেছি, কিন্তু এখনও আমার শাশুড়ি মা আর পিসি শাশুড়ির হয়নি। তো দেখি কখন আসে তারা, মানে বাড়িতেই আছে, রেডি হচ্ছে, তো দেখি কখন হয় তাদের। তো চলো ঠাকুরের নাম নিয়ে, এখন দেখেছো সাড়ে দশটা বাজে, তোমাদের দেখিয়ে দিলাম, সাড়ে দশটার একটু বেশিই বাজে। দেখো আমার পুপুসোনা রেগে গেছে, আসলে ও রেডি হয়ে আর এক মিনিটও ঘরে থাকতে চায় না, মানে জামা কাপড় পরা হয়ে গেলে মানে তখনই বেরোতে হবে, তার জন্য এরকম করছে, রেগে গেছে এরকম করছে এর জন্য। তো ওর স্বভাবটা এরকম, রেডি হয়ে গেলে আর ঘরেই থাকতে চাইবে না, বাড়ির থেকে বেরোতে চায় শুধু। আর আমাদের এই বাড়ি থেকে ওই বাড়িতে যেতে কিন্তু এক ঘন্টা মতন টাইম লাগে। টোটোতে গেলেও এক ঘন্টা মতন লাগে, আর বাসে গেলেও এক ঘন্টা মতন লাগে। কারণ টোটোতে গেলে কেন লাগে, টোটোতে গেলে টোটোটা তো আস্তে আস্তে চলে, এই জন্য এক ঘন্টা লাগে। তো দেখো পুপুসোনা নমস্কার করছে, ঠাকুরকে প্রণাম করছে। আসলে ওই জলপাত্রটা দিয়ে জল খাওয়াচ্ছিলো ঠাকুরকে, আমি বললাম একটু প্রণাম করে নাও, তাই এরকম করে নম করে দিল। তো চলো দেখো বাসে কিন্তু আমরা উঠে গেছি দেখতে দেখতে, বাসেই যাচ্ছি, কারণ টোটোতে গেলে এখন অনেকটা রোদ্দুর তো রাস্তায়, রোদ্দুরটা সব মুখে লাগবে, তাই জন্য আমরা বাসে উঠে পড়েছি। তো দেখো বাস থেকে নেমে পড়েছি, এখন এখান থেকে মিষ্টি নেওয়া হচ্ছে বাড়ির জন্য। তো দেখো পুপুসোনা কিন্তু রাস্তায় এরকম জ্বালাতন করে, এখন ওই দোকানের সামনে জেমস দেখেছো, ওইগুলো নেবে, তাই পিসি গেছে ওকে জেমস কিনে দিতাম, পিসি আর শাশুড়ি মা। দেখো পিছন থেকে দেখিয়ে দিলাম, এই সাদা শাড়ি পরা এটা আমার শাশুড়ি মা, আর ওই পাশের ওইটা আমার পিসি শাশুড়ি। তো দেখো এরকম আমাদের বগুলা কালী মন্দিরে কিন্তু প্রত্যেক শনি মঙ্গলবারে এরকম ভিড় হয়, মানে সবাই পুজো দিতে আসে এই কালী মন্দিরটায় প্রত্যেক শনিবার ও মঙ্গলবার। তারপর দেখো আমরা টোটোতে উঠবো, পিসি আর মা উঠে গেছে, আমিও উঠবো। আর এটা কিন্তু আমাদের বগুলা স্টেশনের বাইরে, ওই ব্যাগের দোকানটা দেখতে পাচ্ছ, ওই ব্যাগের দোকানটার পেছনে আমাদের বগুলা স্টেশন। তো চলো অটো কখন ছাড়ে দেখি।
দেখো বলতে বলতে অটো ছেড়েও দিয়েছে। আসলে অটোতে লোক না হলে অটো ছাড়ে না, তো যেহেতু হয়ে গেছে পাঁচজন তো ছেড়ে দিয়েছে। তো চলো যাওয়া যাক। দেখো এটা আমাদের বগুলা স্টেশন, স্টেশন রোড, মানে স্টেশনের পিছন দিয়ে যে রোডটা সেটা স্টেশন রোড। এটা কিন্তু, আর এই রাস্তা দিয়েই কিন্তু শ্মশানকালী মেলায় যায়। মানে বগুলাতে পৌষ মাসে যে মেলাটা হয় সেটা এক মাস যে থাকে শ্মশানকালী মেলা, এই রাস্তা দিয়ে যেতে হয় সেই মেলাটায়। তোমরা যারা বগুলার আশেপাশে থাকো তারা তো জানোই সবটা। তো দেখো এখান থেকেও কিন্তু আমাকে আরও পনেরো মিনিট লাগবে, মানে অটোতে গেলে পনেরো মিনিট লাগবে। তো দেখো পুপুসোনা কী করছে, ও কিন্তু কারোর কোলে থাকছে না, ও সিটে বসতে চাইছে, কিন্তু সিটে ওকে জায়গা দেবো কী করে, আমরা যেহেতু পেছনে তিনজন বসেছি আর একটুও জায়গা নেই, তাই ও কারোর কোলেই বসছে না, বলছে আমি দাঁড়িয়েই থাকবো। তো এখানে দাঁড়িয়েই আছে। আর দেখো এটাই কিনেছে দোকান থেকে। তো চলো যাওয়া যাক। তো দেখো এসেছি এসেছি অনেকক্ষণ হয়ে গেছে বাড়িতে বাড়িতে এখন কিন্তু প্রায় সন্ধে হয়ে আসছে, মানে সন্ধে প্রায় হয়ে গেছে। তো এখন আমি তোমাদের সাথে আবার ক্যামেরাটা অন করলাম। এর মধ্যে কিন্তু আমার শাশুড়ি মা, পিসি শাশুড়ি সবাই চলে গেছে। তো ওরা ছিল অনেকটা টাইম। আমরা যখন বাড়িতে এসেছি তখন কিন্তু বারোটা ছয় বাজে। তো তখন থেকে ছিল প্রায় সাড়ে চারটে পাঁচটা পর্যন্ত ছিল, পাঁচটার দিকে বেরিয়ে গেল তারা। তো তাদেরকে আগিয়ে দিয়ে আসলাম, অটোতে তুলে দিয়ে আসলাম। এসে আমি ভিডিও ক্লিপটা করছি। তো বাড়িতে এসে কিন্তু খাওয়া দাওয়া করে নিয়েছিলাম। আর মা আর পিসি, পিসি ভাত খেয়েছিল, মা আর ভাত খায়নি, চা আর মুড়ি খেয়েছিল বিকেলবেলাটায়। আর এসে একটু শুয়েছিল, তো উঠে রেডি হয়ে বেরোলো। তো আমি তো মা আর আমি গিয়ে অটোতে তুলে দিয়ে আসলাম। আর পুপুসোনাও খুব কান্নাকাটি করছিলো ঠাম্মিরা চলে যাচ্ছে বলে, ও যেতে চাইছিল। আর রাস্তা রাস্তায় ও খুব বিরক্ত করছিলো আসবে না বলে, মানে অটোতে যে তুলে দিতে গেছি ওখান থেকেও আসবে না, ও বাড়িতেই যাবে, ওখানেই দাঁড়িয়ে আছে। তো যাই হোক ওকে নিয়ে আসলাম বাড়িতে, এসে দোকান থেকে একটা খাবার দিলাম, দিয়ে চুপ হয়ে গেল। তো দেখো এটা কিন্তু তার পরের দিন সকালের ক্লিপ, মানে যেদিন আমরা এসেছি তার পরের দিন সকালে ঘুম থেকে উঠে পড়েছি, উঠে ফ্রেশ হয়ে গেছি। আর পুপু সোনা তো এখনও ঘুমোচ্ছে, ও এখনও ওঠেনি ঘুম থেকে। তাই ভাবলাম একটু ও ঘুমিয়ে থাকতে থাকতে একটুখানি কাজ করে নিই। কিছু জামা কাপড় ছিল সেগুলো ধুয়ে দিলাম, আর সেগুলো এখন মেলতে যাব ছাদে। জামা কাপড় বেশি কিছু ছিল না, অল্প কিছুই ছিল। তো চলো সেগুলো মেলে দিয়ে আসি, ছাদে যাওয়া যাক। তো চলো দেখো দেখো তো দেখো ছাদে এসে দেখি ছাদটার এরকম অবস্থা। যেহেতু মার ছাদে ওঠা বারণ, মানে সিঁড়ি ভাঙা বারণ, তবুও মা যখন থাকে বাড়িতে একা তখন তো করতেই হয়, তাই না? আর তো কেউ নেই করার মতো, মাকেই করতে হয়। তো দেখো ছাদটার এরকম অবস্থা, তাই আমি ভাবলাম ছাদটা ঝাড় দিয়ে দিই। আর আমার মায়ের কী হয়েছে তোমাদের সেটা আমি পরে জানাচ্ছি। তো দেখো ছাদটা ঝাড় দিয়ে নিই, তারপর জামা কাপড়গুলো মেলে দেবো। নাহলে আগে জামা কাপড়গুলো মেললে ছাদটা ঝাড় দিতে গেলে যে ধুলোটা হবে সেগুলো জামা কাপড়ে আটকে যাবে, তাই আগে ঝাড়টা দিয়ে নিই।
তো দেখো আমি কিন্তু ঝাড়টা দিয়ে দিচ্ছিলাম। তো চলো ঝাড়টা দিয়ে নিই, তারপর তোমাদের দেখাচ্ছি। দেখো আমি সুন্দর করে ছাদটা কিন্তু ঝাড় দিয়ে দিয়েছি, চারি সাইডটাই ঝাড় দিয়ে দিয়েছি। আর এগুলো কিন্তু জলে জল মানে ছাদে জল হয়েছিল যে, তাই ছ্যাদলা পড়ে গেছে। তো দেখো জামা কাপড়গুলো মেলে দিয়েছি, বেশি জামা কাপড় ছিল না, তোমাদের তো বললাম একটা শাড়ি একটা নাইটি আর পুপুর কিছু জামা কাপড় আর একটা বেড কভার। তো চলো দেখো এখনও আজকে কিন্তু বেশ ঠান্ডা ঠান্ডা, আর এরকমটা কেন হচ্ছে জানি না, এই গরমের মধ্যে ভোরবেলার দিকটা ভালোই ঠান্ডা লাগছে, আবার দুপুরবেলায় অতিরিক্ত গরম লাগছে, তো অসহ্য যন মানে অসহ্য কষ্ট হচ্ছে। তো দেখো কুয়াশা আছে হালকা হালকা, আর এটা কিন্তু আমাদের বাড়ির সামনে এরকম মাঠ, ধান লাগানো আছে মাঠে। তো দেখো আমাদের বাড়ির সামনে একদম বাড়ির চারি সাইড দিয়ে এরকম ধানের জমি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। তো এটা কিন্তু আমাদের বাড়ি, আর আমাদের বাড়িতে বলেছিলাম না দুজন সদস্য, দুজন নয় চারজন, আমাদের দুটো গরুও আছে। তো দেখো মা কিন্তু রান্নার আয়োজন করে ফেলেছে বাইরে, এখানে রান্না হয় বাইরে দিনের বেলাটা উনুনেই রান্না হয়। তো আমাদের বাড়িতে কিন্তু সবসময় উনুনে রান্না হয়, যেহেতু বাড়িতে অনেক জ্বালানি আছে তাই সবসময় উনুনেই রান্না হয়, শুধু দুধ আর চাটাই গ্যাসে হয়, তাছাড়া রান্নাবান্না সব উনুনেই হয়। তো দেখো এই ঘরেও কিন্তু উনুন আছে, ঘরেও রান্না হয়। তো চলো টাটা বাই বাই সব।
তো চলো টাটা বাই বাই, ভিডিওটা এই পর্যন্তই, তোমাদের সাথে আর কিছু শেয়ার করতে পারিনি। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এটাই কামনা করি। তো টাটা।